দর্শক সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ফাইনালি মানিকগঞ্জ টু ঢাকা যাচ্ছি। ফারুক মোটরস সবাই পরিচিত একটা দোকান, তো মোটরসাইকেলের দোকান জানেনই সবাই। তো আজকে আমরা ইনশাল্লাহ ওইখানে যাচ্ছি, তো আপনারা সবাই আমাদের ব্লগটা দেখতে থাকুন। আজকে ওইখানকার পুরো ফুললি ব্লগ আপনাদের দেখাবো।
তো বাইকে একটু তেল লোড করে নিই, কারণ হচ্ছে অনেক দূর যেতে হবে, তেল একটু ভরা থাকলে ভালো হয়। তো তেলটা একটু ভরে নিয়ে তারপরে আমরা রওনা দিলাম ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাব, তো দেখতে থাকুন পুরোটা ভিডিও, আপনারা মজা পাবেন ইনশাল্লাহ। তো আজকে যাব আমরা ফারুক মোটরস, অনেক সুন্দর জায়গা, সেখানে শুনছি ফারুক মোটরস তো চিনিনি, যা অনেক ভিডিও মানে তার পাওয়া যায় যে মোটরসাইকেল বিক্রি করে, পুরনো মোটরসাইকেল, নতুন মোটরসাইকেল, সব পদের মোটরসাইকেল তার কাছে পাওয়া যায়। মানে অনেক সুন্দর সুন্দর R15 version 3 4 4 সবই আছে। তো আজকে আমরা সেখানে যাব। তো মাঝখানে চিন্তা করলাম আমরা এখন মানে একটু নাস্তা করে নেওয়ার চিন্তা করলাম। তো এখন একটু হাত মুখ ধুয়ে নেই, কারণ হচ্ছে ধুলাবালি রাখছে রাস্তাঘাট অনেক ধুলা, তো এই কারণে একটু হাত মুখটা ধুয়ে নেই সুন্দর করে। তো নাইস করে একটু হাত মুখটা ধুয়ে তারপরে আর কি নাস্তা খাওয়া শুরু করি, চিন্তা ভাবনা করলাম। তো এখন মুখটা ধুয়ে মোটামুটি একটা ভালো একটা ফ্রেশনেস কাজ করতেছে। তো এখন যাই বসবো ইনশাল্লাহ। তো এখন সুন্দর একটা খিচুড়ি আনলো, অনেক ভালো লাগলো, মুরগির গোস্ত দিয়ে। তো 2 টাকা করে গোস্ত আর একটু খিচুড়ি ও লেবু আছে সাথে, অনেক টেস্টি একটা জিনিস। তো আমরা এখন চিন্তা করলাম তো এটা খাওয়া শুরু করি। তো মানে দেখে জিভে জল এসে পড়ে, আসলে বলতে গেলে অনেক টেস্টি। আর খাইতে তো মানে বলতে গেলে দারুণ টেস্ট, দারুণ টেস্ট। মানে এটা হলো সিঙ্গার পাওয়া যায়, সিঙ্গার ওইখানে বাস স্ট্যান্ডে এই খিচুড়িটা পাওয়া যায়, অনেক টেস্টি একটা খিচুড়ি, খাইয়া খুব ভালো লাগতেছে, আমার দাদুরও খুব ভালো লাগতেছে মনে হচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
তো দর্শক আমাদের খাওয়া দাওয়া শেষ,
এইমাত্র আমরা সিঙ্গার আছি, তো এখন আমরা চলে যাবো ইনশাল্লাহ। আমরা খাওয়া দাওয়া করছি, তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, চলুন ভিডিওটি শুরু করি।
ও কথাবার্তা শেষে এখন মোটরসাইকেল উঠে গেলাম। তো এখন উঠে আমরা রানিংয়ে চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর দেহ, মানে আমার পাগলা ঘোড়াটাও খুব সুন্দর চলে। তো এখন আমরা <clears throat> রানিংয়ে চলে যাচ্ছি। আর ঢাকা শহরের রাস্তাঘাট একটু জ্যামজট থাকে, খুব ভালোই লাগে আর কি। তো আমাদের পাগলা ঘোড়াটা খুব সুন্দর চলে। তো দেখেন রাস্তার পাশে যে গাছগুলো বুনছে এত সুন্দর, মানে দেখতেও অনেক শান্তি লাগে। তো আমরা এখন ঢাকা শহরের রাস্তা তো দেখতেই পারলেন। তো আমরা প্রায় হেমায়তপুরের কাছাকাছি, তো সরি হেমায়তপুর পার হলাম। তো হেমায়তপুর পার হয়ে এখন কিছুক্ষণ পর গাবতলী চলে যাবো। তো গাবতলী যাওয়ার পরে তারপরে হচ্ছে যাবো আমরা বাম দিয়ে। তো এখান দিয়ে আমরা তারপরে ফারুক মোটরসে চলে যাব। আর ঢাকা শহরের রাস্তা অনেক সুন্দর রাস্তা, দেখেও ভালো লাগে যে কি একজন যাইতেছে, সবাই মোটরসাইকেল ধূপ ধূপ করে চালায় যাইতেছে। তো ইয়ের সামনে দিয়া, সংসদের সামনে দিয়ে, তো যা খুব সুন্দর চলতেছে, আমাদেরও খুব ভালো লাগতেছে গাড়ি চালায়, কারণ এত সুন্দর প্লেস, এত সুন্দর রাস্তা দিয়ে চলতে গেলে আসলে একটু ভালোই লাগে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলতেছিল। তো এখন আমরা <clears throat> কোথায় আছি আমার তো খেয়ালও আসতেছে না, এটার নাম কি জানি। তো যাই হোক, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর রাস্তা, ঢাকা শহর কত সুন্দর দেখতে। তো আমরা এখন কিছুক্ষণ পরেই চলে যাব ফারুক মোটরসের সামনে। তো আপনারা সেই সেই সুন্দর মুহূর্তটা দেখার জন্য এতক্ষণ যে দেখতেছেন, খুব সুন্দর দেখতেছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের সামনেই ফারুক মোটরস মোটামুটি চলে আসছে আর কি বলতে গেলে। এই ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর ভাই বললো ঠিক আছে এদিক দিয়ে যান, এদিক দিয়ে গেলে পাবেন। ফাইনালি সামনে এসেই গেলাম। তো এই যে এটা হচ্ছে ফারুক মোটরস, তো খুব সুন্দর জায়গা। ফাইনালি আমরা চলে আসছি ফারুক মোটরস। তো এটা খুব ভাইরাল জায়গা, এই জায়গাটায় মানুষ মানে অনেক।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু অনেক ভাইরাল। তো এটা হচ্ছে ফারুক মোটরস। আমরা আজকে আসলাম আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা একটু সকালে চলে আসছি। তো এখন তো মানে তারা আসে নাই। তো এই সেই ফারুক মোটরস, তো আমরা ফাইনালি চলে আসলাম ফারুক মোটরস। তো দেখেন দর্শক, তো দেখতে থাকুন, ওনারা একটু পরে আসবেন। তো তারপরে আমি আপনাদের যে গাড়িগুলা, তারপর ফারুক মোটরস, ফারুক ভাইয়ের সাথেও সবার সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি, দেখতে থাকুন। তালাটা খুললেই দেখতে পারবেন।